নমস্কার সুপ্রিয় সুধী, হ্যাঁ আপনারা ঠিকই ধরেছেন, আজকে আমরা শিখব শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের অষ্টম শ্লোকটি। চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হই। অথ প্রথমোধ্যায়ঃ অর্জুন বিষাদ যোগঃ। সঞ্জয় উবাচ। ভবান ভ মহাপ্রাণ, ভবান ভীষ্মশ্চ ভীষ মহাপ্রাণ দীর্ঘস্বর, ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ আট, পরের অংশে যাচ্ছি, কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ আট, পরের অংশে যাচ্ছি, অশ্বত্থামা, এক্ষেত্রে থা অর্থাৎ মহাপ্রাণ, তাহলে অশ্বৎ, অশ্বৎ বফলার উচ্চারণ ভালো থাকতে হবে, তাহলে অশ্বত্থামা বিকর্ণশ্চ আট, সর্বশেষ সৌম দীর্ঘস্বর, সৌম ধত্তিস্থথৈব চ, ত্বয়ি মহাপ্রাণ দীর্ঘস্বর, সৌম ধত্তিস্তথৈব চ। চলুন উক্ত শ্লোকটি সুর দিয়ে পাঠ করার চেষ্টা করি। বভান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমধত্তিস্থতৈব চ। সুপ্রিয় সুধী, আপনারা যদি এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তবে উক্ত পেজের ভিডিও অপশনে গিয়ে শুদ্ধ গীতা পাঠ চর্চা সিরিজ প্লেলিস্ট করা রয়েছে, সেখান থেকে আপনারা প্রথম থেকে সব ভিডিও ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।